হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনাদের সবারই সুপরিচিত একটি জায়গা, যে জায়গাটি কম বেশি সবাই চিনে থাকেন। তো নতুন করে কিছু বলার নেই, তারপরও কিছু কথা বলতেই হয়। তো চলুন কথার মাধ্যমে আর ভিডিওর মাধ্যমে আমরা জায়গাটি একটু ঘুরে ঘুরে দেখি। তো আমরা চলে আসলাম এখন বর্তমানে জিয়া উদ্যান, চন্দ্রিমা উদ্যান, জিয়া উদ্যান, যে যেটাই বলে থাকেন। তো এটার বিস্তারিত অনেক অনেক ইতিহাস আছে, অতদূর আমি যেতে পারবো না, তারপরও সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। তো আমি এখন চলে আসছি বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম, সাবেক রাষ্ট্রপতি, সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মাজারে। আমি চলে আসলাম জনাব রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে। সাবেক শহীদ এই রাষ্ট্রপতি জন্মগ্রহণ করেন উনিশ উনিশে জানুয়ারি উনিশশো ছত্রিশ, বর্তমান বগুড়া, বাংলাদেশ। জিয়াউর রহমান সাহেব পাকিস্তান পিরিয়ডেও সেনাবাহিনীতে যুক্ত ছিল এবং বাংলাদেশ উনিশশো একাত্তরের পরে স্বাধীন হওয়ার পরেও বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে উনি যুদ্ধ করেছিল এবং বীর বিক্রম হিসাবে পরবর্তীতে খেতাব পেয়েছিল এবং উনি একসময় বাংলাদেশ সেনাবাহিনী থেকে সেনাপ্রধানের দায়িত্ব পেয়ে থাকেন। জনাব জিয়াউর রহমান সাহেব সেনাবাহিনীতে থাকাকালীন কিছু উপাধি পেয়েছিলেন। তার ভিতরে আছে বীর বিক্রম, স্বাধীনতা পুরস্কার, হিলালে জুরাত, Order of the Nile Shark পুরস্কার, Order of the Yugoslav Star, Hero of the Republic, এই খেতাবগুলো উনি পেয়েছিলেন। উনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এক নম্বর সেক্টর কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট করে, শেয়ার করে, সাপোর্ট করে পাশে থাকবেন। আর যদি খারাপও লাগে বা অন্য ব্যতিক্রম কোনো কিছু পরামর্শ দিতে হয়, সেটাও আমাকে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে, সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।